আজকে রাতের মেনুতে কি থাকছে?
আজকে রাতের মেনুতে রয়েছে চিংড়ি পোলাও।
ওয়াও, চিংড়ি মাছগুলো অনেক সুন্দর।
আর আমার এই চিংড়ি পোলাও করতে লাগবে চাল, চিনি গুঁড়ো চাল। এখানে 250 চিংড়ি মাছ আছে, পেঁয়াজ, আলু, ফুলকপি, আর এখানে আদা, রসুন আর কাঁচামরিচ বাটা। এই করা যায়। কড়াইতে দিয়ে দিব সাদা তেল, পরিমাণ মতো তেল দিয়ে দেব। ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলু ভাজবো। আমার আলু ভাজা হয়ে গিয়েছে, এখন ভাজবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভেজে নেব। বেশি একটা কড়া ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে, এখন আমি একটু দিয়ে দিব আদা, রসুন আর কাঁচামরিচ বাটা। মশলাটা ভাজা হয়ে আসলে আমি এতে দিয়ে দেব টমেটো। এখন দিয়ে দেবো হালকা করে জল। এখন আমি দিয়ে দেবো, মশলা কষে এসেছে, এখন আমি এটাতে দিয়ে দেবো চিংড়ি মাছ। দিয়ে দিব টক দই। আমার চাল কষানো হয়ে গিয়েছে, এখন আমি জল ফুটিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো এই জলটা দিয়ে দেবো। 2 পট চালের জন্য 4 পট জল।
এখন আমি দিয়ে দেবো ফুলকপি। এই আমার চিংড়ি পোলাও কমপ্লিট। ফাইনাল লুকটা এই যে। বলো, খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
বলো কিরকম হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
বাবাই?
অনেক সুন্দর হয়েছে।
আর মামুনি?
অনেক টেস্টি হয়েছে।
হুম।